ইংল্যান্ডের সবচেয়ে বঞ্চিত এলাকাগুলিতে bus পরিষেবা 10 গুণ বেশি হ্রাস পেয়েছে, যা বঞ্চনাকে আরও বাড়িয়ে তুলেছে। একটি শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কের গবেষণায় দেখা গেছে, ইংল্যান্ডের বঞ্চিত এলাকাসমূহতে bus পরিষেবার বড় কাটছাঁট করা হয়েছে। আইপিপিআর নর্থের বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে যে ইংল্যান্ডের bus পরিষেবার কাটছাঁট সবচেয়ে বেশি অনুভূত হয়েছে পিছিয়ে পড়া পাড়াগুলোতে। ক্যাম্পেইন ফর বেটার ট্রান্সপোর্টের সিলভিয়া ব্যারেট বলেন, যেখানেই bus পরিষেবা কমানো হয় তা ক্ষতিকর, তবে বঞ্চিত এলাকায় এই অযৌক্তিক হ্রাস গভীর উদ্বেগজনক। আমাদের গবেষণায় দেখা গেছে, পিছিয়ে পড়া পাড়াগুলোতে পরিবহন যোগাযোগের অভাব বঞ্চনাকে আরও তীব্র করে ফেলে। কর্মস্থল, কলেজ, দোকান ও পরিষেবা এবং একাকিত্ব দূর করতে bus অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য। মার্সিসাইড, নটিংহাম এবং স্টোক অন ট্রেন্ট সর্বোচ্চ হ্রাসপ্রাপ্ত 10টি স্থানের মধ্যে ছিল। অন্যদিকে সবচেয়ে কম বঞ্চিত এলাকাগুলির মধ্যে বকিংহ্যামশায়ার এবং ওয়েস্ট বার্কশায়ারে 2011 থেকে 2023 সালের মধ্যে bus মাইল বেড়েছে। প্রতিবেদনটি অনুমান করে যে 2023 সালে bus পরিষেবা কমানোর কারণে আনুমানিক 1.1 বিলিয়ন অতিরিক্ত মাইল গাড়ি ও ট্যাক্সি দিয়ে অতিক্রম করা হয়েছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
আইপিপিআর নর্থের সিনিয়র গবেষণা সহযোগী মার্কাস জন্স বলেন, ইংল্যান্ডের bus ব্যবস্থার প্রতি অবহেলা পরিবেশ, সমাজ ও অর্থনীতিতে গুরুতর প্রভাব ফেলেছে। সেপ্টেম্বরে তৎকালীন পরিবহন সচিব লুইস হেইগ নতুন আইন প্রণয়নের মাধ্যমে স্থানীয় পরিবহন কর্তৃপক্ষগুলিকে bus পরিষেবা পরিচালনার ক্ষমতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আইপিপিআর নর্থের প্রতিবেদনে বলা হয়েছে, সরকারকে তার বেটার বাসেস বিলের মাধ্যমে স্থানীয় নেতাদের হাতে পরিষেবার নিয়ন্ত্রণ দিতে হবে। গ্রেটার ম্যানচেস্টারের ফ্র্যাঞ্চাইজিং চুক্তি উল্লেখ করে বলা হয়েছে যে এটি 1980 এর দশকে নিয়ন্ত্রণহীনতার পর প্রথমবারের মতো bus পরিষেবাকে সরকারি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। গ্রেটার ম্যানচেস্টারের মেয়র অ্যান্ডি বার্নহ্যাম 2023 সালে বি নেটওয়ার্কের প্রথম ধাপ চালু করেন, যা বল্টন, উইগান এবং বারি, ম্যানচেস্টার ও সালফোর্ডের অংশ জুড়ে ছিল। 2023 সালে ওল্ডহ্যাম এবং রোচডেল এতে যোগ দেয় এবং এই বছর গ্রেটার ম্যানচেস্টারের বাকি 253টি bus পরিষেবা অন্তর্ভুক্ত হয়।
মেট্রো মেয়রের অধীনে থাকা নগর অঞ্চলগুলো 2017 সালে ফ্র্যাঞ্চাইজিং ক্ষমতা পেয়েছিল। আইপিপিআর এর সিনিয়র গবেষণা সহযোগী মায়া সিঙ্গার হবস বলেন, ফ্র্যাঞ্চাইজিং ইতিমধ্যেই গ্রেটার ম্যানচেস্টারের মানুষের জন্য উন্নত পরিষেবা সরবরাহ করছে, তবে এটি অর্জন করা সহজ ছিল না। সময় এসেছে সরকারকে ভালো bus পরিষেবার সঙ্গে এগিয়ে আসার এবং স্থানীয় নেতাদের এই যাত্রায় সমর্থন দেওয়ার। News desk, Brit TV.